আর কিছু সময়ের মধ্যে জম্মুর উধমপুরে সেনা অভিযানে শহীদ পাথরঘাটার ঝন্টু আলী শেখের বাড়ির সদস্যদের পাশে দাঁড়াতে তাদের সঙ্গে কথা বলতে শহীদ ঝন্টু আলী শেখের বাড়িতে হাজির হতে চলেছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী, কংগ্রেসের প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী ও নদিয়া জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি বাণী সিংহ রায়। শহীদ ঝন্টু আলী শেখের বাড়িতে এসে তার পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করে নওশাদ সিদ্দিকী ও অধীর চৌধুরী কি বলেন বা বলছেন শোনাবো।
এই পরে হবে, পরে হবে, যেতে দে, যেতে দে, এই যেতে দে, পরে হবে, পরে হবে।
আবার সব বার করে দাও।
এই তো ভালো দিলে। এই লোক আসবি, কেউ লোক আসবি।
জীবন দিয়ে দিয়েছে সেই লড়াইয়ে। আমরা গর্বিত এটা। আজকে আমি এসেছি এনার পরিবারের পাশে দাঁড়াতে। শেষে আমাদের দেশের জন্য, আমাদের এলাকার জন্য, আমাদের বাংলার জন্য, আমাদের গ্রামের জন্য ভালো চাইবো। আমাদের দেশের জন্য যে জীবন দিয়েছে আমাদের কাছে সে বীর, সেই বীরের পাশে আমাদেরকে থাকতে হবে। ফিরে আসবে এটা তো মেনে নেওয়া যায় না। আমাদের নাগরিকের উপরে আক্রমণ হয়েছে। আমি তো প্রশ্ন সরকারকে করব, আমি তো আর বিরোধীদেরকে করতে পারি না, সাধারণ মানুষকে করতে পারি না, মিডিয়াকে তো করতে পারি না। আমি প্রশ্ন করবো সরকারকে, আপনি ব্যর্থ হয়েছেন, এই ব্যর্থতার দায় আপনাকে স্বীকার করতে হবে এবং ইনশিওর করতে হবে আগামী দিনে এটা হতে দেব না। আমিও দাবি করব কেন্দ্র সরকার এখন অল আউটে যাক, জঙ্গি নিকাশের জন্য তিনি পদক্ষেপ গ্রহণ করুক, এটা চাইবো। তবে আমি প্রথম দিন থেকে বলেছি, এটা আমাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা পার করতে গেলে সকলকে একসাথে কাঁধে কাঁধে মিলাতে হবে। সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে চ্যালেঞ্জ হচ্ছে ভারতবর্ষ থেকে, দেশ থেকে সন্ত্রাসবাদকে নির্মূল করতে হবে।
भाई आने नहीं सकी और आने नहीं सका दूसरे भाई ये आते हैं, पार्थिव शरीर आते हैं और सारे गांव नहीं, सारे डिस्ट्रिक्ट, सारे बंगाल, हम सब इनके साथ खड़ा है। सारे आतंकवादी के खिलाफ कड़ी से कड़ी सजा होना चाहिए, कड़ी से कड़ी सजा होना चाहिए, मुंह तोड़ जवाब देना चाहिए और पाकिस्तान और उनके ये आतंकवादी संगठनों को नास्ता नाबूद कर देना चाहिए। यही हमारा मांग है।